मुझको इतनी मोहब्बत न दो दोस्तों, सोच लो दोस्तों, इस कदर प्यार कैसे संभालूंगा मैं, मैं तो कुछ भी नहीं।
ভারতীয় সিনেমার প্রথম সুপারস্টার রাজেশ খান্না, যার আসল নাম ছিল যতীন খান্না। রাজেশ খান্নার জন্ম হয় উনত্রিশে ডিসেম্বর উনিশশো বিয়াল্লিশ সালে। শহর ছিল অমৃতসর আর রাজ্য পাঞ্জাব।
बड़ी मुश्किल से मगर दुनिया में दोस्त मिलते हैं।
যতীন খান্নাকে লোকে ভালোবেসে কাকা বলে ডাকতেন। রাজেশ খান্নার মা বাবার নাম ছিল লালা হিরানন্দ খান্না আর মা চন্দ্রানী খান্না। লালা হিরানন্দ খান্না হেডমাস্টার ছিলেন মুম্বাইয়ের এমসি হাই স্কুলে বুড়েবেলায়, যেটা এখন পাকিস্তানে। পরে তার কাছের এক আত্মীয় তাকে গোদ নেয়, নাম ছিল চুনিলাল খান্না ও লীলাবতী খান্না। সেই সময় তার মাতা পিতা রেলের কন্ট্রাক্টর ছিলেন, যারা উনিশশো পঁয়ত্রিশ সালে লাহোর থেকে মুম্বাই চলে আসেন। রাজেশ খান্না সরস্বতী নিবাসে থাকতেন, যেটা মুম্বাইয়ের গুরগাঁওয়ের ঠাকুরদুয়ার এলাকায় ছিল। Rajesh Khanna Saint Sebastian Gon high school থেকে পড়াশুনো করেছিলেন। সেখানে পরিচয় হয় রবি কাপুরের সাথে, যিনি আগে গিয়ে জিতেন্দ্র হয়েছিলেন। সেই সময় রাজেশ খান্না নাটক করতেন, ইন্টার কলেজ ড্রামা কম্পিটিশানে পুরস্কারে সম্মানিত হয়েছিলেন।
बारिश की बूंदों से डरने वाले तूफान का मुकाबला नहीं कर सकते विपिन बाबू।
এরকমই একটা নাটক কম্পিটিশানে ভাগ নেওয়ার পর সেই কম্পিটিশানের জাজ বলেছিলেন, তোমার ফিল্মে ট্রাই করা উচিত, এবং তখন কলেজ জীবনেই তিনি ঠিক করেন যে তিনি ফিল্মে অভিনয় করবেন। নবরোজি বাডিয়া কলেজ থেকে রাজেশ খান্না ব্যাচেলার ডিগ্রির জন্য পড়াশুনো শুরু করেন। দুবছর পর কেসি কলেজ মুম্বাইয়ে আসেন। তখন তার কাকা কে কে খান্না তার নাম যতীন থেকে রাজেশ রাখেন। তবে একথাও ঠিক, রাজেশ খান্না এক ট্যালেন্ট হান্টে অংশগ্রহণ করেন। সেই সময় ইউনাইটেড ফিল্ম প্রডিউসার একটা ট্যালেন্ট হান্ট করতেন এবং সেই ট্যালেন্ট হান্টে অংশগ্রহণ করে রাজেশ খান্না প্রথম স্থান অধিকার করেন। এই ট্যালেন্ট হান্টে জেতার পর Rajesh Khanna B R Chopra, Bimal Roy, G P Sippy, H S Rawal, Nasir Hussain, J Om Prakash, Mohan Saigal, Shakti Samanta এদের মতো মহান প্রডিউসারদের সামনে পারফরমেন্স করার সুযোগ পান। উনিশশো ছেষট্টি সালে সময় এলো রাজেশ খান্না ছবি করলেন। ছবির নাম আখরি খত, যেটা চেতন আনন্দজি ডিরেক্ট করেছিলেন। এরপরে যে ছবিটি করলেন সেটা হলো রাজ, যেটা রবীন্দ্র দাবেজি ডিরেক্ট করেছিলেন। রাজেশ খান্নার ছবি আখরি খত ভারতের তরফ থেকে অস্কারের জন্য মনোনীত হয়েছিল।
রাজেশ খান্নার অভিনয়ের প্রশংসা হচ্ছিল, কিন্তু বক্স অফিসে কোনো ছবি সেভাবে সফল হচ্ছিল না। তখন মহান প্রডিউসার শক্তি সামন্ত রাজেশ খান্নাকে একটা চরিত্র অফার করেছিলেন, কিন্তু সেই চরিত্রের গল্প শুনে তিনি ছবি করতে রাজি হননি। তিনি কারণ দেখিয়েছিলেন, ছবিতে প্রধান চরিত্র হিরোইনের, এখানে আমি কি করব। তখন শক্তি সামন্ত অনেক বোঝালেন, অবশেষে রাজেশ খান্না রাজি হলেন। এই ছবিতে রাজেশ খান্না এমন অভিনয় করলেন, শ্রোতা দর্শকরা মুগ্ধ হলো এবং একজন নয় দু দুজন রাজেশ খান্নাকে দর্শকরা দেখতে পেল। আর ফিল্ম ইন্ডাস্ট্রি পেল প্রথম সুপারস্টার। ছবি হলো আরাধনা। ছবি দেখে শ্রোতা দর্শকরা মুগ্ধ হলেন।
मेरे सपनों की रानी कब आएगी तू।
শর্মিলা ঠাকুরের সাথে রাজেশ খান্নার জুড়ি ফিল্ম ইন্ডাস্ট্রিতে খুব নাম করেছিল। পরে আশা পারেখ আর মুমতাজের সাথেও খুব মশহুর হয়েছিল রাজেশ খান্নার জুড়ি। তনুজার সাথে রাজেশ খান্নার জুড়ি খুব নাম করেছিল মেরে জীবন সাথী ছবিতে। রাজেশ খান্না দর্শকদের এমন ভালোবাসা দেখেছিলেন যে তার গাড়িতে কিস খেতেন দর্শকরা। তার গাড়ি যেখান দিয়ে যেত তারা প্রিয় অভিনেতার সেই গাড়ির ধুলো সিঁথিতে লাগাতেন। অনেক মহিলারা তার ছবির সাথে বিবাহ করেছিলেন। একসাথে পরপর পনেরো থেকে ষোলোটা সুপারহিট ছবি দর্শকদের উপহার দিয়েছিলেন তিনি। রাজেশ খান্নার কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, বড় বড় হিরোর চেয়ার কাঁপিয়ে দিয়েছিলেন রাজেশ খান্না। মহান ডিরেক্টর ঋষিকেশ মুখার্জির ছবি আনন্দে এমন অভিনয় করেছিলেন, দর্শকদের হাসিয়েছিলেন এবং কাঁদিয়েছিলেন। ঋষিকেশ মুখার্জির নমক হারাম কেউ ভুলতে পারবে না। এই ছবিতে সহ অভিনেতা ছিলেন অমিতাভ বচ্চন। রাজেশ খান্না এমন সুপারস্টার হয়েছিলেন যে নামি দামি সমস্ত মিউজিক ডিরেক্টর তার ছবিতে সুর দিয়েছিলেন, এস ডি বর্মন থেকে শুরু করে আর ডি বর্মন অথবা লক্ষ্মীকান্ত পেয়ারেলাল। তখন এটাও বলা হতো উপরে আঁকা নিচে কাকা। রাজেশ খান্নার সাথে প্রেম সম্বন্ধ ছিল সেই সময়কার মশহুর অভিনেত্রী অঞ্জু মহেন্দ্রর সাথে। এই সম্পর্ক কিছুদিন চলার পর ভেঙে যায়। অঞ্জু মহেন্দ্র থেকে আলাদা হয়ে যাবার পর তার বিবাহ হয় ডিম্পল কপাডিয়ার সাথে। এদের বয়সের অনেক ফারাক ছিল। মার্চ উনিশশো তিয়াত্তর সালে ডিম্পল কপাডিয়ার সাথে রাজেশ খান্নার বিবাহ হয়। সেই সময় ববি চলচ্চিত্রের পুরো নির্মাণ হয়নি এবং ডিম্পল কপাডিয়া নামী অভিনেত্রী হবেন কেউ ভাবেনি।
था।
এই বিবাহে তাদের দুই কন্যা সন্তান হয়, টুইঙ্কল খান্না ও রিঙ্কি খান্না। পরে টুইঙ্কল খান্নাকে বিবাহ করেন সুপারস্টার অক্ষয় কুমার। একটা ছবি তৈরি হচ্ছিল যেটায় নায়ক নায়িকার ভূমিকায় অভিনয় করেন রাজেশ খান্না ও ডিম্পল কবাডিয়া। ছবির নাম জয় শিব শঙ্কর। কিন্তু দুই একটা শুটিংয়ের পর ছবি বন্ধ হয়ে যায়। নিজের অভিনয় দক্ষতা এবং ডায়লগ বলার ভঙ্গিমায় রাজেশ খান্নাকে সুপারস্টার বানিয়েছিল। বড় বড় অভিনেতা রাজেশ খান্নার অভিনয়কে প্রশংসা করতেন। বক্স অফিসের ওঠানামা দেখেছিলেন রাজেশ খান্না। এরপর তিনি রাজনীতিতে যোগ দেন। কংগ্রেস পার্টির তরফে মেম্বার অব পার্লামেন্ট জিতে আসেন। রাজেশ খান্নাকে টেলিভিশনেও দেখা যায় আর ছবিতেও। হেমা মালিনী হোক অথবা শর্মিলা ঠাকুর, শাবানা আজমি অথবা মমতাজ, সব অভিনেত্রীর সাথেই তিনি ছবি করেছিলেন। রাজেশ খান্না তিনবার বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছিলেন। ফিল্মফেয়ার লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডেও সম্মানিত করা হয় রাজেশ খান্নাকে। ভারতীয় ডাক সেবা তেসরা মে দু হাজার তেরো সালে রাজেশ খান্নার সম্মানে ডাক টিকিট প্রকাশিত করেছিল। মুম্বাইয়ের গুরগাঁও এলাকার নাম রাজেশ খান্না চক রাখা হয়। এটাও দেখার বিষয়, দিবার ছবিতে প্রথমে রাজেশ খান্নাকে অফার করা হয়েছিল। মহান রাইটার সেলিম জাভেদকে অফার দিয়েছিলেন রাজেশ খান্না ছবি হাতি মেরা সাথীতে। সাল দু হাজার বারো সেই সময় এলো যখন জানা গেল তার অসুখ বাড়তে আরম্ভ করেছে। অনেকবার রাজেশ খান্নাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। অবশেষে আঠেরোই জুলাই দু হাজার বারো সালে নিজের বাংলো আশীর্বাদে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রাজেশ খান্নাকে অন্তিম বিদায় জানাতে ফিল্ম ইন্ডাস্ট্রির নামি দামি অভিনেতা অভিনেত্রী, সুরকার ও প্রডিউসার ডিরেক্টররা এসেছিলেন। বড় বড় সুপারস্টার রাজেশ খান্নার মৃত্যুতে শোকে ভেঙে পড়েছিলেন। আঠেরোই জুলাই দু হাজার বারো সালে ফিল্ম ইন্ডাস্ট্রির প্রথম সুপারস্টার এই দুনিয়া ছেড়ে চলে গেলেন।